আজকে আমরা ieltsreading এর List of Headings কীভাবে খুবই ইজিলি সলভ করা যায়, এই বিষয়টা একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করব। তাহলে চলেন আমরা একটু স্ক্রিনে চলে যাই।
এখন আমাদের প্রথমেই যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই লিস্ট অফ হেডিংসের যে হেডিংসগুলো আছে এখান থেকে কোনো Headings আমরা প্রথমে পড়ব না, আমরা ডিরেক্টলি চলে যাব কি প্যাসেজে। হ্যাঁ, এই প্যাসেজে আসার পরে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই টোটাল প্যাসেজটাই কিন্তু একটা মূল হেডিংয়ের উপরে আছে। That means এই প্রত্যেকটা প্যারাগ্রাফেই কিন্তু কিছু কথাবার্তা থাকবে বা থাকতে পারে যেগুলো কি কমন। সো এই কমন কথাবার্তাগুলোই আমরা কি অ্যাভয়েড করতে হবে। সো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা প্যারাগ্রাফের ফার্স্ট সেন্টেন্সে ফোকাস করব। হ্যাঁ,
কারণ প্রত্যেকটা প্যারাগ্রাফের ফার্স্ট সেন্টেন্সে কিন্তু একটা মেসেজ দেওয়া থাকে যে এই প্যারাগ্রাফটা আসলে কোন বিষয় নিয়ে। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ওই ফার্স্ট সেন্টেন্সটা আমরা পড়ব এবং ওইখানে অ্যাকচুয়ালি কি মেসেজ দেয়া আছে অথবা কি সিগন্যাল দেয়া আছে ওইটা আমরা ক্যাচ করার চেষ্টা করব। এবং তারপর আমরা সেকেন্ড সেন্টেন্সটাও একটু পড়ব। সেকেন্ড সেন্টেন্স পরে আমরা ওই ফার্স্ট সেন্টেন্সে যেই মেসেজ বা সিগন্যাল আমরা পেয়েছিলাম ওইটার সাথে সেকেন্ড সেন্টেন্স কি এগ্রি করে নাকি কন্ট্রাস্টিং কোনো একটা আইডিয়া দেয় ওইটা আমরা একটু বোঝার চেষ্টা করব। যদি এই ফার্স্ট এবং সেকেন্ড সেন্টেন্সগুলো খুবই শর্ট হয় তাহলে আপনি থার্ড সেন্টেন্সটাও পড়তে পারেন, আর যদি এগুলো খুবই লং হয় তাহলে কিন্তু এই একটা অথবা দুইটা সেন্টেন্সে কি ইনাফ। তো এই সেন্টেন্সগুলো পড়ে এইখান থেকে আপনাকে একটা পিকচার জেনারেট করতে হবে। তারপর ওই পিকচারটা নিয়ে আপনি ওই লিস্ট অফ হেডিংসে যাবেন, গিয়ে ওইখান থেকে আপনি দেখবেন কোন হেডিংয়ের পিকচার এই যে প্যারাগ্রাফ থেকে আপনি যেই পিকচারটা জেনারেট করেছেন ওই পিকচারের সাথে 100% ম্যাচ করতেছে। চলেন আমরা একটু প্র্যাকটিক্যালি প্যারাগ্রাফ এইটা আমরা একটু দেখি।
ওকে, আগে এগুলো একটু আমি ইরেজ করে নিই। প্যারাগ্রাফ এর ফার্স্ট সেন্টেন্সটা আমরা একটু পড়ি। এখানে কি আছে? Traveling around Thailand in the 1990s. Okay, তাহলে আমরা ট্রাভেলিং পেলাম, আমরা কিন্তু এই যে পড়তেছি এবং পিকচার জেনারেট করতেছি। থাইল্যান্ড 1990s, ওকে, একটা time. William Jensen was impressed. Okay, একজন ব্যক্তি impressed with the basic rooftop solar heating systems. এই যে আমরা কিন্তু প্রত্যেকটা এই যে কি ফ্রেজ বা কিওয়ার্ড যেগুলো আছে ওটা পড়তেছি এবং আমাদের মাথায় কিন্তু একটা পিকচার জেনারেশন চলতেছে। হ্যাঁ, তাহলে কি এই যে travelling Thailand 1990s, William Jensen তিনি কি ইমপ্রেসড, কিসে ইমপ্রেসড? এই যে basic rooftop solar heating systems that were on many homes, এগুলো কিন্তু অনেক হোমসেই ছিল, where energy from the sun was absorbed by a plate. এনার্জির বিষয়টা আছে, ওটা কোত্থেকে নেওয়া হতো? এই যে সান থেকে, কি দিয়ে? এই যে প্লেট, অ্যান্ড then used, ওই এনার্জিটা ইউজ করা হতো কোথায়? To heat water for domestic use. এই যে ঘর বাড়িতে পানিটা ইউজ করার জন্য কি কি হতো? ওই পানিটা হিট করা হতো। আচ্ছা, তো এই ফার্স্ট সেন্টেন্স থেকে আমরা একটা পিকচার পেলাম কি, এই যে উইলিয়াম জেনসন তিনি ট্রাভেলিংয়ে ছিলেন কোথায়? থাইল্যান্ডে 1990s-এ, এবং তিনি ইমপ্রেসড হয়েছিলেন কি এই যে basic rooftop solar heating systems দেখে। ওটা কোথায় ছিল? অনেক বাসা বাড়িতেই ছিল। এবং ওইখানে কি তিনি কি দেখলেন? এই যে এনার্জি, এনার্জি কি হতো? সান থেকে নেওয়া হতো একটা প্লেটের মাধ্যমে, এবং এইগুলা কি পানি গরম করার কাজে ইউজ করা হতো, পানিকে হিট করার কাজে, এই যে ডোমেস্টিক ইউজ করার জন্য পানি। আচ্ছা, এখন এই যে একটা পিকচার আমরা জেনারেট করলাম, এই পিকচারটা এখন আমরা সেকেন্ড সেন্টেন্স পড়বো এবং ওই সেকেন্ড সেন্টেন্সকে এই পিকচারটাকে সাপোর্ট করে নাকি কন্ট্রাস্টিং কোনো একটা আইডিয়া দেয়, এটা একটু আমরা দেখি। আচ্ছা, এবার আমরা সেকেন্ড সেন্টেন্সটা একটু পড়ি। এখানে কি আছে? টু ডেকেডস লেটার, আবার টাইমের কথা আছে। Jensen developed that basic idea he saw in Southeast Asia into a portable device that uses the power from the sun to purify water. আচ্ছা, এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি, টু ডেকেডস লেটার, হ্যাঁ, এই যে এতদিন পরে তিনি কি করলেন, ওই যে South East Asia, that means কি থাইল্যান্ড, থাইল্যান্ডে তিনি যেই বিষয়টা দেখেছিলেন ওইখান থেকে কি করলেন তিনি একটা পোর্টেবল ডিভাইস, হ্যাঁ, ওই আইডিয়া থেকে তিনি কি একটা পোর্টেবল ডিভাইস ডেভেলপ করলেন, যেটা এই যে ওয়াটার পিউরিফিকেশনের জন্য ইউজ করা হতো।
সো এই ফার্স্ট এবং সেকেন্ড সেন্টেন্স থেকে আমরা যেই পিকচারটা পাচ্ছি সেটা হচ্ছে কি, জেনসন 1990s-এর কোনো একটা সময় তিনি কি থাইল্যান্ডে গিয়েছিলেন এবং ওইখানে তিনি মানে অনেক বাসা বাড়িতেই দেখেছিলেন যে একটা প্লেটের মাধ্যমে সান থেকে এনার্জি নেওয়া হতো ওয়াটার হিটিংয়ের জন্য। টু ডেকেডস লেটার এই আইডিয়াটাকে আবার তিনি কী করলেন, একটা পোর্টেবল ডিভাইসে তিনি ডেভেলপ করলেন, যেটা এই ওয়াটার পিউরিফিকেশনের জন্য ইউজ করা হয়। আচ্ছা, তাহলে এই টোটাল পিকচারটা নিয়ে আমরা এখন আবার ওই লিস্ট অফ হেডিংসে চলে যাব।
চলেন আমরা একটু লিস্ট অফ হেডিংসে যাই। এই তো আমরা আসলাম এইখানে। এইখানে আসার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা দেখব এখন কোন হেডিংয়ের পিকচারটা আমাদের ওই প্যারাগ্রাফ এর যে জেনারেটেড পিকচার আমরা আমাদের মাথায় আছে ওই পিকচারের সাথে 100% কোনটা ম্যাচ করতেছে। মনে রাখতে হবে 100% কিন্তু ম্যাচ করতে হবে। হ্যাঁ, So let's have a look at the first heading now. এখানে কি আছে? Getting the finance. Okay, finance দেখার পরপরই আমরা এই হেডিংটা আমরা রাখতে পারবো না, কারণ আমাদের প্যারাগ্রাফ এর যে পিকচারটা আমরা জেনারেট করেছি ওই পিকচারে কিন্তু কি নাই, টাকা পয়সা রিলেটেড কথাবার্তা নাই। সো আমরা এটা বাদ দিলাম। আমরা নেক্সট ওয়ানে গেলাম। এখানে আছে আনএক্সপেক্টেড বেনিফিট। হ্যাঁ, যদিও এটা স্লাইটলি ম্যাচ করতেছে, বাট এটা আমরা স্টিল রাখতে পারতেছি না, কারণ 100% কিন্তু কি করতে হবে, ম্যাচ করতে হবে। নেক্সট ওয়ান আছে কি, from initial inspiration to a new product. এই যে ইনিশিয়াল ইন্সপাইরেশন কিন্তু এখানে আছে, কারণ ওই যে তিনি 1990s-এ যেটা দেখেছিলেন ওইটা থেকেই কিন্তু তিনি কি নেক্সটে একটা কি এই যে নিউ প্রোডাক্ট পোর্টেবল যে ডিভাইসটা তিনি কি বানিয়েছিলেন, হ্যাঁ, ডেভেলপ করেছিলেন, ওইটা কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো যেহেতু এখানে আছে, তো আমাদের কাজ হচ্ছে কি, এইটা কিন্তু আমাদের 100% ম্যাচ করতেছে। সো যেহেতু 100% ম্যাচ করতেছে, তাই আমাদের প্যারাগ্রাফ এর কারেক্ট হেডিং কিন্তু এই থ্রিটা, ঠিক আছে? তো আমরা এখন চলে যাব এইখানে। এখানে গিয়ে আমরা, এটা তো প্যারাগ্রাফ এ, এখানে আমরা লিখে ফেলবো কি 3। ওকে, তাইলে আমরা প্যারাগ্রাফ এর কারেক্ট হেডিংটা পেয়ে গেলাম। এখন আমরা চলেন প্যারাগ্রাফ বিটা একটু দেখি। প্যারাগ্রাফ বি, এই তো আমরা চলে আসলাম প্যারাগ্রাফ বিতে। আচ্ছা, এখন আমরা এইটা একটু ইরেজ করে নিই, এইখান থেকে আমরা ইরেজ করে নিই, আমাদের জন্য একটু সুবিধা হবে। আচ্ছা, এই প্যারাগ্রাফ বিতে আমরা যদি ফার্স্ট সেন্টেন্সটা একটু পড়ি, এখানে কি আছে? The desalinator operates, okay, desalinator কথা লেখা আছে এখানে, as a mobile desalination unit that can take water from different places such as the sea, rivers, boreholes and rain, and purify it for human consumption. আচ্ছা, এখন আমরা এই ফার্স্ট সেন্টেন্স থেকে যেই মেসেজটা পাচ্ছি অথবা যেই পিকচারটা আমরা পাচ্ছি এখানে, সেটা কি, এই যে ডিস্যালিনেটর কি অপারেট করে কি হিসেবে, একটা মোবাইল ডিস্যালিনেশন ইউনিট হিসেবে। হ্যাঁ, তারপর এটা কি করে, ওয়াটার নিতে পারে ডিফারেন্ট প্লেসেস থেকে। ডিফারেন্ট প্লেসেসগুলো কি, সি দেয়া আছে, রিভার্স, বোরহোলস, রেইন, হ্যাঁ, এগুলো থেকে। এবং সেটা কি করে, পিউরিফাই করে এই ওয়াটার, কি জন্য, হিউম্যান কনজাম্পশনের জন্য। আচ্ছা, সেকেন্ড সেন্টেন্সে কি আছে, it is particularly valuable in regions, particularly valuable in regions where natural groundwater reserves have been polluted.
Or where sea water is the only water source available. আচ্ছা, এই সেকেন্ড সেন্টেন্স কিন্তু এই আগেরটার সাথে কি, এইখানে আমাদের যেই মেসেজটা দিতেছে সেটা হচ্ছে কি, এগুলো কিন্তু পার্টিকুলারলি ভ্যালুয়েবল বলতেছে ওই রিজনসগুলোতে, যেই রিজনসগুলো বা যে এরিয়াগুলোতে কি আছে, natural ground water reserves have been polluted, polluted হয়ে গেছে, অথবা তাদের অনলি সোর্স আছে কি সি ওয়াটার। আচ্ছা, তাহলে এই ফার্স্ট এবং সেকেন্ড সেন্টেন্স থেকে আমরা যেই পিকচারটা পাচ্ছি, এই পিকচারটা নিয়ে আমরা এখন চলে যাব। পিকচারটা কি? পিকচারটা হচ্ছে ডিফারেন্ট ওয়াটার সোর্সের কথা দেয়া আছে এখানে। এই সোর্স থেকে, এই সোর্সগুলো থেকে ওয়াটার নিতে পারে এই ডিস্যালিনেটর কি ডিস্যালিনেটর, এবং এটা কি পিউরিফাই করে হিউম্যান কনজাম্পশনের জন্য। হ্যাঁ, এই টোটাল বিষয়টা এখানে দেয়া আছে। তো এই পিকচারটা নিয়ে এখন আমরা যাই লিস্ট অফ হেডিংসে। এখানে আসার পরে আমরা আবার একটা একটা করে আমরা একটু দেখি। ওকে, দেখার আগে আমরা এইগুলো একটু আমরা কি করে নিই, ইরেজ করে নিই। ওকে, ইরেজ করলাম। হ্যাঁ, ফার্স্ট ওয়ান কি আছে? ওকে, এটা কিন্তু আমরা অলরেডি সিলেক্টেড। ফার্স্ট ওয়ান কি আছে? গেটিং the finance, আবার কিন্তু ওই ফাইন্যান্সের কথাবার্তা এখানে নাই। আনএক্সপেক্টেড বেনিফিট, আনএক্সপেক্টেড রিলেটেড কথাবার্তা তো অবভিয়াসলি নাই এখানে। আর থার্ড ওয়ান তো অলরেডি সিলেক্টেড। ফোর্থ হেডিং আমরা যাই, এখানে কি আছে? The range of potential customers. Range okay ছিল এখানে, কারণ অনেকগুলা ওই যে সোর্সের কথা ছিল, রেঞ্জ ছিল, বাট এই যে পটেনশিয়াল কাস্টমার্স, কাস্টমার্স ওইগুলো তো আর নাই। হ্যাঁ, নেক্সট ওয়ান আমরা যাই, what makes the device different from alternatives? Different from alternatives, alternatives কোনো অপশনস ওগুলো তো নাই ওইখানে। নেক্সট ওয়ান আছে কি ক্লিনিং। ওকে, ক্লিনিং এর বিষয়টা কিন্তু আছে, ওই যে purify, cleaning water from a range of sources. O right, এই যে এইটাই a range of sources. Range of sources কি? এই যে আমরা যদি একটু আবার এই প্যারাগ্রাফ বিতে যাই, এখানে তো আমরা ডিফারেন্ট সোর্স ছিল, এই যে সি, রিভার্স, বোরহোলস, রেইন, এগুলো ছিল না? হ্যাঁ, তো যেহেতু আমরা এই কত নম্বর, এটা 6, যেহেতু আমরা এই 6 নম্বর হেডিংয়ে আমরা কি পেলাম, রেঞ্জ অফ সোর্সেস পেলাম, তারপরে যে ক্লিনিং পিউরিফিকেশনের বিষয়টা, তো এটা যেহেতু 100% ম্যাচ করতেছে, তাই প্যারাগ্রাফ বির আনসার হিসেবে অবভিয়াসলি আমরা এই 6টাকেই কি কাউন্ট করব, ঠিক আছে?
চলেন এবার আমরা একটু সিটাও দেখে নিই, হ্যাঁ, আর একটু ইজি হবে আমাদের জন্য। আমরা চলে আসলাম প্যারাগ্রাফ সি, এটা একটু ইরেজ করি। আচ্ছা, ফার্স্ট সেন্টেন্সটা আমরা ভেরি কুইকলি পড়ি। এখানে কি আছে? The desalinator can produce 15 liters of drinking water per day. হ্যাঁ, এখান থেকে আমরা একটা সিগন্যাল পাচ্ছি কি 15 লিটার্স এটা প্রডিউস করতে পারে। সো তার প্রোডাকশন এবিলিটি এখানে আছে enough to sustain a family for cooking and drinking, এই পারপাস, হ্যাঁ, এই পারপাসে সে 15 লিটার্স যেটা প্রডিউস করে, এটা এই পারপাসের জন্য ইনাফ একটা ফ্যামিলির জন্য। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট সেন্টেন্সের পিকচার। এখন সেকেন্ড সেন্টেন্সটা একটু পড়ি। Its main selling point is that unlike, okay, comparison, unlike standard desalination techniques. এখন দেখেন একটা বিষয়, যখনই আমরা এই যে আনলাইক স্ট্যান্ডার্ড ডিস্যালিনেশন টেকনিক্স, ওইখানে কিন্তু আমরা যখন হেডিংগুলো দেখতেছিলাম প্যারাগ্রাফ এ এবং বির জন্য, তখন একটা হেডিংয়ে কিন্তু আমাদের মনে পড়তেছে ওই যে অল্টারনেটিভস, বিভিন্ন অপশনসের কথা ছিল। হ্যাঁ, what makes the device different from alternatives, এরকম একটা অপশনস কিন্তু ছিল। সো এটা কিন্তু ক্লিক করতেছে। এখন আমরা পুরোটা একটু পড়ি। এখানে আবার কি আছে? It doesn't require a generated power supply. Okay, generated power supply এটা লাগে না, জাস্ট সানলাইট। এই যে জাস্ট সানলাইট, শুধু সানলাইটই কি ইনাফ তার জন্য। তাহলে এই ফার্স্ট এবং সেকেন্ড সেন্টেন্স থেকে আমরা কি যেই পিকচারটা আমরা পাচ্ছি, ওই পিকচারটা কি এই ডিস্যালিনেটর কি করতে পারে, 15 লিটার্স তার এই যে ক্যাপাসিটি আছে এটা প্রডিউস করতে পারে, এবং কম্প্যারিজন আছে যে কি তার শুধু সানলাইট লাগে, অন্যান্য যেই অল্টারনেটিভসগুলো অ্যাভেলেবল আছে তার থেকে তার ডিফারেন্সটা হচ্ছে কি তার শুধু কি লাগে, সানলাইটটাই লাগে, এই যে জেনারেটেড পাওয়ার সাপ্লাই তার লাগে না। সো ভেরি সিম্পলি আমরা আমাদের হেডিং থেকে কিন্তু এটা চুজ করতে পারি, কারণ অলরেডি আমরা একটা সিগন্যাল পেয়ে গিয়েছিলাম। এই যে এগুলো একটু ইরেজ করে নিই। এই যে what makes the device different from alternatives, এই যে what makes the device, what, ওটা কি ওই যে শুধু সানলাইটটাই লাগে। What makes the device different from alternatives. তারপর কি ওই যে আবার তার ক্যাপাসিটি ওই যে 15 লিটার, যেটা একটা ফ্যামিলির জন্য কি ইনাফ।
তো উইদাউট এনি ডাউট এই হেডিং 5টাই হচ্ছে কি আমাদের প্যারাগ্রাফ সির কারেক্ট হেডিং। তো আমরা এখানে এটা লিখি 5।
আর আরেকটা বিষয় বলে রাখি এখানে, সেটা হচ্ছে কি অনেক সময় এরকম হতে পারে যে আপনি ফার্স্ট এবং সেকেন্ড সেন্টেন্স থেকে যেই অথবা থার্ড সেন্টেন্স থেকে যদি ওইগুলো শর্ট হয়, হ্যাঁ, যে পিকচারটা জেনারেট করেছেন ওই পিকচারের সাথে হয়তো ওই হেডিংসগুলো থেকে পিকচার 100% ম্যাচ করতেছে না, তখন আপনি সিম্পলি কী করবেন, ওইটা স্কিপ করে আপনি চলে যাবেন। তারপর আপনি যখন বাকিগুলো মানে কমপ্লিট করবেন, কমপ্লিট করলে কিন্তু অলরেডি আপনার অনেকগুলো অপশনস কমে যাবে এবং তখন আপনার জন্য ইজি হবে কি ওইটা ফাইন্ড আউট করা। কারণ একটা প্যাসেজে কিন্তু 6 থেকে 7টা, অনেক সময় 8টা প্যারাগ্রাফসও কি থাকতে পারে। সো একটা দুইটা প্যারাগ্রাফ কিন্তু একটু ট্রিকি হতে পারে, ওইগুলা হয়তো ফার্স্ট সেকেন্ড সেন্টেন্স থেকে মেসেজটা এই যে মানে ক্যাচ করা অনেক সময় আপনার জন্য টাফ হয়ে যেতে পারে। That's why এত মানে প্রেশার নেওয়ার দরকার নাই, আপনি সিম্পলি স্কিপ করে আদার্স যেগুলো আছে ওইগুলো আপনি কমপ্লিট করে তারপর যেহেতু আপনার অপশনস কমবে তখন আপনি ওই একটা দুইটা যখন গিয়ে ট্রাই করবেন তখন আপনি ওই যে শেষের সেন্টেন্সটা একটু পড়তে পারেন অথবা মাঝখানে একটু আপনি দেখে নিতে পারেন, তখন আপনার জন্য অপশনসও কমে গেল এবং ওইটা আপনার জন্য একটু ইজিয়ার হয়ে যাবে।